আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী জানো জানো নবী নও তুমি খলিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদনা ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালা কিলিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভালো লাগবে দেখলে ভালো লাগবে অন্তরটা ঠান্ডা হবে এজন্য সবকিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা কয় না কিভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা কয় না সরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও সুবানাল্লাহ পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকাতে সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর মাউত আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভালো লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সোহান আল্লাহ এজন্য এই জন্য সবকিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখে নেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে দেখেন এখানে ন হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ ছিল ও কইব আমি পাই নাই কিলা কিলি আছে না নাই ঝামেলাটা এই কারণ আপনি দেখে নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু বান্ধবরা অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স এর রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন

স্ত্রী সফিয়া সাবান সুবহানাল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণুনি বললেন না তোমরা মনে করো নাই কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে কত কোটানি ঢুকায় যাওয়ার সময় মনে মনে ভাববা কিরে নবী কার বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রী ছিল না অন্য কেউ ছিল এই যে খুদকুথানি খুদকুতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকাই দিতে পারে কি পারে না এই ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া শয়তান ইব্রাহিমের সুন্নাত সুবহানাল্লাহ পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো সবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দি আশ এরপর এই পাশে এসে সুম্মা তুহুন্না ইয়া আতীনাকা সায়্যা আমার নামে পাখিগুলোকে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দেয়া শুরু পাখিগুলোকে ডাক দিতে দেরি মুহূর্তে পায়েশর সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে ছায়া দেন ইব্রাহিমের কাছে চলে এসেছেন আল্লাহর কুরআন সাক্ষী ইয়া আতীনাকা সায়্যা এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা করেন আসলে নাই এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সাইদান ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও করেন এর ভেতরে আসলে নাই فَلَمَّا بَلَغَ مَعَهُ السَّعْيَ قَالَ يَا بُنَيَّ إِنِّي أَرَى فِي الْمَنَامِ أَنِّي أَذْبَحُ فَانظُرْ مَاذَا تَرَى তিনি ছেলের ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

তোড়া তোড়া ঠিক কি না ছেলে বললো ইয়াতি ফালমা টুমারু সে তেজিতুনি হিংসা আম্মিন সবিনি কি ছেলে আম গোডিও বলা ওইডো বলা পার্থক্য আছে নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আম নে রে লইয়া আম নে ডরান কি আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আছি আপনি যেমন এত মা করেন

আবার সাইয়েদান ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরআনে আসরা নাই তিনি বললেন মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন ও এলাকার লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন না ওয়াজাদনা আবানা লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতব কথন করতে হলে কয় পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তোর মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন

কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস তা একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সবকিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফানাযরা নয্রাতান ফিল নুজুম তাকালেন বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলাম অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একদম ভালো লোক মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদেন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলে দেখেন কি সুন্দর কত বড় আল্লাহ তুলে দিলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হ্যাঁ আরেকটা ব্যাগ চোদ্দ পনেরো হাত দিবে তাকে উনি সবগুলার সামনে এবে তাকে দেখে এক একটা এক একটা চেহারা একটা হাতির গণেশ স্টাইলের একটা এরকম আর একটা নারীর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলা আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই

খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সাইয়দ ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে ওড়ালি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তাআকুলুন খাবি না কেন কথা বল মালা কুমলা লা তা মা লাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মা লাকুম লা তানতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না চানাচুর খাবো কি খাবো চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর বরআ দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলারে সাইজ

যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস পবিত্র আল্লাহ জি কাফার কারো কোনো জবাব নাই লা জাওান সবাই কে ইব্রাহিম তি বড় বেরিয়ে গিয়েছিস তোরে নম্রদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছিয়ে নম্রদের কাছে নিয়ে আ হল নম্রদের নাম শুনছেন শুনেন নাই বদয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে নাসার আর একজন হচ্ছে নমরু এই নমরুজের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের পাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণ দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আর এবার নমরুদ ডায়ালগ মারতেছে খালি ডায়ালগ আমিও তো জীবন দেই আমিও তোমার ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাই দেখাও নামরুজ জেলখানা থেকে দুজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুড়ি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ঝুড়িটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আশামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মিন টাইম স্টপ ঢুকায় নাই পেট ঢুকাইতে দেবে ঢুকায় নাই কায় ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটারে এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেইিল্লায় পড়ে না আরবি সাयद ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটা মৃত্যু দিল দেয় নাই কথা কথা ছুরি মেরে রক্ত বের করে ওরে মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল নাই এবার সাইয়েদনা ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা রেদ নেই প্রাইম বলেন তুমি আমার আল্লাহর মতো জীবন দাও। বুযলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও। কিন্তু না মৃত্যু করে শোনো। আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় পূর্ব আকাশ থেকে জলজলে সূর্যটা উঠায়। তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামী কাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাও। ফবুহিত আল্লাহ দি কা গেছে। এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্টপ লা জবাব নমরুদের মুখে কোনো জবাব নাই এবার নমরুদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হাররি কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে না এই আগুনের মালিক কে বিশাল আগুনের কুণ্ডলি পাকিয়ে সাইয়েদনা ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছি আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সায়দিন ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমেরে মত নিমান আনিতে পারো অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক না মুসার মত ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মত ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মত নিমান যদি আজ থাকে বিদ্যমান দেখতে পাবে খুব ফুল বাগান ঠিক ও দরকার ও ঈমান যদি ইমানের মতো হয় আগুনের কুंडুলুকে ফুল বাগান বানিয়ে দিবে কে আল্লাহ ইব্রাহিম বসে রইলেন নমরুদ কয় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো ডক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুंडলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু سيدنا ইব্রাহিম কে জ্বালায় না সুবহানাল্লাহ আগুনের মালিক কে ওই আল্লাহ আজও না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব চালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়ে আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়ে গাম্বার ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবাদত ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আর যদি ইব্রাহিমের সর্দি না লাগে যায় সুবহানাল্লাহ কোন আগুন বলে আপনি বললেন কোন ইবাদত ঠান্ডা হও আবার কোন এত ঠান্ডা হবে না যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবে আল্লাহ বললেন মান আলা ইব্রাহিম সালাম হয়ে যা শান্তির গুলবাগিচা হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন আগুনের কুণ্ডুলিতে কিচ্ছু হয়নি সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুণ্ডলির ভেতরে থেকে চিল্লায় এখন সুবহানাল্লাহ তার মানে পুরো আগুনের কুণ্ডুলিরে গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে এই আগুনের कुंडের ভিতরে চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু এবার আল্লাহ ডেকে বলে নম্রুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক ছাড় দিছি maga ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায়ে বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না ছেড়ে দেয় না নম্রুদ কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না

পনপনের আওয়াজে পনের আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে এদিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামড় খাইয়া নমরুদ এবার নাচা শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই হাসে একেবারে আই এম এ ডিসকো ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা ইলা পায় দিন ধরে সবাই নমরুদের পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ড্যান্স দেয় চিল্লা এখন কি দেয় এবার নম্রদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চিল্লা আওয়াজ করে উত্তরে বলেন মশা ঢুকছে কার অর্ডারে এই মশা বেরোবে হবে কার অর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বের হয় না এবার আশেপাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজীবন অনেক মারছস আজ কামরা মারুম সুযোগ কিলের আকিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পেয়েছে মতো তোমার লই খাদেন কন্তা ওরাও কি ঘুষ ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিয়েছে মাগার মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে আল্লাহ নিজেও মারে বের না খাদেম খুদ্দাম রামাতার মধ্যে কিল খুশি মারে বের না নম্রুদ কয় এবার আমারে জুতামার কি মার আমরা পড়ি প্লাস্টিকের জুতা বাটার জুতা এফেক্সের জুতা আগে পড়তো খরমের জুতা খরমের জুতা বানাই কি দিয়া এবার কাঠের জুতা দিয়ে খাদেম করতে আমরা মাথার মধ্যে পারি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নামরুদ্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্যবাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বানামরুদ রয় না ভাবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। নামাজে পর আ যে দিলে মেতোু আমারে চরন্তলে হৃদয় যায় না মা এ নামাজি আমারে ঘে নামাজে পর আ।

আবার বললেন অবাজ সহিহিম রসুল আল্লাহ এইসবর এক জন্য বিবাদান কবুল করল লোকে যত দোয়া করছে সব কবুল কর্নি লোকে এই জন্য সহেদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা কোনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জেহাদ উদ্দিদার শিরখ ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরখের বিরুদ্ধে যেহাব মমিনের জীবনে যেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোস করেন নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা তারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহ খুঁজে পেয়েছে চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুনা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লাই এখন ঠিক কিনা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ

উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসাক ইসাকের চ্যানেলে বানি ইসরাইল সব নবীর আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন